আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে এখন বিকেলবেলা দেখেন ভাবির বাসার থেকে কালকে ভাবি আসছে, ভাবি পিঠা নিয়ে আসছে। রাতের বেলায় তো খাওয়া হয়েছে, সকালেও খাওয়া হয়েছে, এখন বিকেল বেলায় যে আবার ভাপ দিয়ে, কারণ পিঠাগুলো তো শক্ত হয়ে গেছে, এর জন্য নতুন করে আবার রাইস কুকারে ইয়াতে ভাপ দিয়ে এখন বসে বসে আমরা খাবো। আর হচ্ছে আমরা সেওই পিঠা বানাবো আজকে, সেজন্য এই যে আটাটা সিদ্ধ করে নিছি। এটাও পিঠা, এটা এখান থেকে বের করে করে আমরা ভাপ দিয়ে খাচ্ছি। তো আপনাদের সাথে আজকে এই পিঠা আমরা বানাবো, এটা শেয়ার করার চেষ্টা করব, পাশে থাকবেন। এই যে আমাদের পিঠা বানানো শুরু হয়ে গেছে বিকেলবেলায়, প্রায় বিকেল শেষ, সন্ধ্যা হয়ে আসছে।
রাত্রে যে পশ্চিম বাড়ি বানানো
আমরা এই যে প্রথমে হচ্ছে চালের গুঁড়া, এগুলা ভাবি নিয়ে আসছিল, বাবার বাড়ি থেকে গুঁড়া নিয়ে আসছিল।
পিঠা
পিঠা,
পিঠা বানায় নিয়ে আসছে।
খাওয়ার জন্য।
হ্যাঁ অন্যান্য পিঠা তো নিয়ে আসছিল, সেগুলো আমরা রাতেই খেয়েছি সবাই। ভাপা পিঠা ওই যে দেখাইলাম আমি ভিডিওতে দেখাইছি, কুলি পিঠা, ভাপা পিঠার মাংস সংসা, তারপরে হাঁসের মাংস। এই যে এগুলো হচ্ছে চাল প্রথমে সিদ্ধ করছি, সিদ্ধ করে এরকম ই করে এখানে রাখছি। এই যে দেখেন এইভাবে সুচি আর হচ্ছে ভাবি বানাচ্ছে। ভাবি ওরকম ভাবে সে ওইটা বানাইতে পারে না, আমরাও পারি না, তাও সুচি একটু পারে। আর কচিও সে ওই করতে কাটতে পারে না।
আমি গোল করি, লম্বা করি, লাঠি।
হ্যাঁ কচি খালি ওই যে ফিতার মতো ওইগুলা বানাই দিতেছে,
হুম।
আর ভাবি চেষ্টা করতেছে একটা একটু একটা একটা ই করে যা যা তাও
একটা একটা করে যায়।
ননদকে আগাই দিতেছে,
চলবে। আস্তে আস্তে কোনো জিনিস তো না করলে শেখা হয় না, যত করবে তত।
শেখা হয় না।
আমিও ওইগুলা পারি না,
সুটকি সবই পারে,
তারপরেও এখন চেষ্টা করি কিছু কিছু করার জন্য।
সুটকি না সবই পারে।
তো কি ফাইন দেখেন এই যে সেবইগুলা, এই যে কি সুন্দর। এগুলো আবার দুধ আর খেজুরের গুড় দিয়ে তারপরে জাল করব। আমরা বানাইতে থাকি ভাবি কচি।
দেখা হবে বানার।
এখানে লাখে আপা আর বড় আপা নাই, লাখে আপা আর বড় আপা থাকলে আমরা আট ভাই বোন একসাথে থাকতাম।
আল্লাহ বাঁচিয়ে রাখলে ভালোই।
ভাবি বানাইতেছে, বানাইতে থাকি।
আর আট ভাই বোন ছবি তুলি তাই ওরে সব
এই যে দেখেন আমাদের পিঠা বানানো শেষ। দেখেন কত পিঠা।
রাত হয়েছে গা।
এটা রান্না করে তারপরে এই যে এখানে বক্সে বক্সে, তারপরে এই যে হাঁড়িতে রাইখা দিছে। এটা ঠান্ডা হলে আমরা খাবো, গরম গরমও খাবো, ঠান্ডা হলেও খাবো।
আমি একটু।